আজকে আরামবাগ শহরে বারে বারে লোডশেডিং হয়েছে এবং লোডশেডিং যখনই হয় তখন আরামবাগ থানাতে একটি জেনারেটর জেনারেটর আছে যেটা চালানো হয়, কিন্তু সেই জেনারেটরের আওয়াজ এবং ধোঁয়া তাতে কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েন আশপাশের মানুষজন। আজকেও যেহেতু বারে বারে লোডশেডিং হয়েছে তার ফলে অস্বস্তি কিন্তু আজকে অনেকটাই বেশি ছিল বলা যায়। কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি হলো আজকে?
দেখো, দীর্ঘদিন ধরে একটি জেনারেটর রয়েছে আরামবাগ থানায় এবং সেই জেনারেটর কানেকশন গোটা আরামবাগ থানার সমস্ত কাজকর্মই চলে এবং এই সময়টায় ইলেকট্রিক দপ্তরের যেসব কাজকর্ম চলছে, কারণ ইলেকট্রিক নিচে পাইপ লাইন হয়েছে, অর্থাৎ নিচে মাটির তলা দিয়ে ইলেকট্রিক যে কাজ চলছে ইলেকট্রিক দপ্তর করছে সেই কাজ, সেই কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় কানেকশন দেওয়া হচ্ছে বলে ইলেকট্রিক দপ্তর সূত্রে জানা গেছে এবং সেই কারণে কিন্তু দীর্ঘক্ষণ ইলেকট্রিক থাকছে না এবং বারবার লোডশেডিং হচ্ছে। এবং সেটা দেখা গেল যে আরামবাগ থানায় সেই জেনারেটর যে কিভাবে চলছে, সেই জেনারেটর থেকে ধোঁয়া, কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে এবং ওখানে একটি কল রয়েছে, যারা ব্যবসায়ী পাশাপাশি আছেন তারা অনেকেই সেই কল থেকে জল নেন, কিন্তু সেখানেও কিন্তু যে সময় এই জেনারেটর চলছে এবং সঙ্গে সঙ্গে শব্দ দূষণ হচ্ছে, কারণ যে পরিমাণ এখন বেশিরভাগই যেখানে জেনারেটর লাগানো হয় সাউন্ডলেস জেনারেটর লাগানো হয়, তা সত্ত্বেও কিন্তু আরামবাগ থানায় যে জেনারেটর রয়েছে সেটা বীভৎস শব্দ। এলাকার বাসিন্দারা কিন্তু সরাসরি কেউ মুখ খুলতে চান না বা এলাকার ব্যবসায়ীরা, কারণ যেহেতু বিষয়টা থানার, সেখানে থানার বিষয়ে মুখ খুললে পরে হয়তো বিপদ হতে পারে, বিপদে পড়তে পারেন, সেই কারণে কোনো ঝামেলায় ফেসে যেতে পারেন, সেই কারণে কিন্তু সরাসরি কেউ এই বিষয়ে কোনো কথা বলতে চাননি আমরা তাদের জিজ্ঞাসা করলেও। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে এই জেনারেটর শব্দ দূষণ সহ বায়ু দূষণ যেভাবে করছে তাতে করে কিন্তু অতিষ্ঠ হয়েছে এলাকার মানুষ এবং অতি সত্বর তাদের দাবি যে যাতে করে এই জেনারেটর পরিবর্তন করে ভালো জেনারেটর লাগানো হয় থানাতে।
থানার কোনো রিয়াকশন পেয়েছো?
দেখো, থানা থেকে যেটা রিয়াকশন পাওয়া গেছে, বিগত দিনে যারা আইসি ছিলেন তারাও বলেছিলেন পরিবর্তন জেনারেটর করা হবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি এবং এই নতুন আইসি আসার পর তিনি প্রথমেই কিন্তু নজর দেন এই জেনারেটরের দিকে এবং যেহেতু থানার নতুন বিল্ডিং হচ্ছে সেহেতু এই জেনারেটর পরিবর্তন হবে বলে তিনি কিন্তু জানিয়েছেন, কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ তিনি বলেছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।